নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি নিয়ে। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের কোনো ভিডিওটি সম্পর্কে বলার থাকে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদার সমস্ত শর্ত মেনে নেয় ঠাম্মি। ঠাম্মিও উপরন্তু একটি শর্ত দেয় যে ফুদাকে কিন্তু আগে সংসার সামলে তারপরে বাইরে কাজ করতে যেতে হবে। আর তার হাতে তৈরি প্রজাপতি বিস্কুট এবং আর যে বিস্কুটগুলি দর্শকদের বাজারে খুব পছন্দ হয়েছে সেইগুলি তাদের বেকারিতে নতুন মাল হিসাবে প্রোডাকশান করতে হবে। এই শর্ত ফুদা মঞ্জুর করে এবং বলে ঠাম্মি যা চাই তাই হবে, সে আগে এই সংসার এই বাড়িকে নিজের জীবন দিয়ে আগলে রাখবে। এইবার ফুদাকে বরণ করে ঘরে তোলে ঠাম্মি। ঠাম্মি বলে আমার জহুরির চোখ, মানুষ চিনতে আমি ভুল করি না, এই বাড়ি এই সংসার সমস্ত কিছু সামলে একমাত্র সেই রাখতে পারবে। তবে যে তার বাড়ির বৌমারা তার নাতি নাতনিরা যে খারাপ সেটা সে বলছে না, তারাও এই বাড়ির লক্ষ্মী, তারা এই বাড়িটাকে এতদিন আগলে রেখেছে, কিন্তু সমস্ত কিছু একসঙ্গে সামলানোর ক্ষমতা কারোর মধ্যে নেই, সেটা একমাত্র ফুদাই পারবে। আর এইদিকে ঠাম্মিকেও ফুদা কথা দেয়, কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে ছোটো কাকাকে দেখতে পায় না ফুদা। তাই সে বলে আচ্ছা ছোটো কাকা কোথায় গেল? এইবার প্রশ্নটা ফেজও করে যে এসের থেকে তো কাকাকে দেখছি না। এইবার ফমুদ্দুর জানায় কাকা বাড়ি ছেড়ে চলে গেছে এবং ঠাম্মিকে ফুদা কথা দেয় ফিরিয়ে আনবে এবং হাসি আনন্দে ছোটো কাকাকে আর এই বাড়ি থেকে কোথাও যেতে দেবে না।
সে ছোট কাকাকে
ঠাম্মিও তার কথায় খুব আশ্বস্ত হয়, যদিও তার ছোট ছেলে বলে কথা, কিন্তু একটা ভুল ঘটনা ভুল বিয়ের জন্যে সারা জীবন সে পস্তাচ্ছে। এইদিকে ফেজ এবং ফুদা পরের দিনে হসপিটালে যায়। সেখানে যেয়ে দেখে বাচ্চারা মোটামুটি ঠিকই আছে এবং সুস্থ আছে। আর হসপিটাল থেকে তাদের সিসিটিভি ফুটেজটি পুলিশকে দেয় এবং পুলিশ দেখে বুঝতে পারে যে এটা থেকে বোঝা কিছু যাচ্ছে না, তবে আমরা অফিসে পাঠালে একটু জুম করে দেখলে হয়তো কিছু বোঝা যেতে পারে। তারপরে তারা আবার ফ্যাক্টরিতে যায়। ফ্যাক্টরিতে যেয়ে নতুন কর্মচারী হিসাবে সবার সাথে যোগদান করে, কিন্তু সবাই মেনে নেয় এবং সবাই খুব সম্মানও দেয়, বলে আমরা আপনার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করব। তবে একজন বয়স্ক লোক যিনি ঠাম্মার আমল থেকে এই কোম্পানিতে আছেন তিনি একমাত্র ফুদাকে মেনে নিতে পারেন না। তিনি বলেন যে মেয়ে মানুষ আবার এখানে কি কাজ করবে, তা ফুদাকে অপমান করে, কিন্তু রেগে যায় ফেজ। ফেজ তাকে বলে যে এইখানে আমার স্ত্রীকে যেন কোনোভাবেই অপমান না করা হয়, তাতে আপনি দরকার হলে এখানে কাজ ছেড়ে দিয়ে অন্য কোথাও কাজ করতে পারেন। এই লোকটি তাতে আরও অপমানিত হয় এবং তিনি সেখান থেকে চলে যান। এইদিকে ফ্যাক্টরির ভিতরে পৌঁছে যায় সেই ফার্থক এবং ফার্থক যেয়ে একটি খেলার পুতুলকে ভেতরে রেখে দিয়ে আসে। খেলার পুতুলটি হঠাৎ করে ফুদারই চোখে পড়ে এবং সে ভাবতে থাকে এখানে কি করে খেলার পুতুল আসবে। তারপরে কোম্পানির লোকেদেরকে যখন জিজ্ঞাসা করা হয় তাদের কি কোনো বাচ্চা এখানে এসেছিল, তারা সবাই জানায় না না তাদের কোনো বাচ্চা এখানে আসেনি। তবে এইরকম পুতুল এখানে কোথা থেকে এলো একটা চিন্তার বিষয়। ফেজ এবং তার বাবা প্রথমে এটা নিয়ে একটু চিন্তায় থাকে। তারপরেই ফুদা দেখতে পায় একটি কালো ছায়া সেখান থেকে সরে গেল।
ফুদার ভয় ক্রমশ সেখানে আরও বাড়তে থাকে। তাই সে তার স্বামীকে বলে যে আশা সার্থক এখানে নেই তো, কারণ সে তো ব্যাঙ্গালোর থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়েছে, তাহলে কি সে এখানে এসেছে? কিন্তু ফেজ বলে সেটা তার অলিক কল্পনা, সে ব্যাঙ্গালোরেই আছে, পুলিশদের সাথে তার কথা হয়েছে এবং কোনো ফ্লাইট বা কোনো জায়গাতেই তাকে পাওয়া যায়নি। ফুদাকে এত দুশ্চিন্তা করতে বারণ করে তার বাড়ির লোকেরা। তারপরে ফুদাকে সেই কাজে মন দিতে বলে। ফুদা তৈরি করতে থাকে তার বিস্কুট। এইদিকে বাড়ি থেকে ফোন যায় ফুদার কাছে যে কত ফিরতে দেরি হবে, অর্থাৎ তার বোন ফোনটি করে, বলে গতকালকে যে তাদের দিদি এবং জামাইবাবুর যে অ্যানিভার্সারি আছে 10 বছরের, সেটা একটু সেলিব্রেশন করতে হবে। তাই কিভাবে সেলিব্রেশন করবে সেটা জানতে চায় ফুদার কাছ থেকে। ফুদা চট করে বাড়ি চলে আসে এবং এসে তারা সবাই মিলে আলোচনা করে, তাদের তো বিয়েটা তখন মন থেকে হয়নি, এখন যদি মন থেকে বিয়েটা হয় আর ঘরোয়াভাবে যদি বিয়েটা দিতে পারি তাহলে একটু বেশ ভালো লাগবে দিদি এবং জামাইবাবুর, এবং তাদের নতুন করে একটা বিয়ে দিলে ঘরেও একটা আনন্দ উৎসব ফিরে আসবে। এই কথাতে ঠাম্মিরও পছন্দ হয়। ঠাম্মি বলে এই জন্যই সে বড়নাথ বৌমাকে এই বাড়ির দায়িত্ব দিয়েছে, কারণ একমাত্র সেই পারবে তার মতো করে এই সংসারটাকে বুঝতে। শুরু হয়ে যায় বিয়ে প্লাস বিবাহবার্ষিকীর প্রস্তুতি। সবাই খুব আনন্দ করতে থাকে। এইদিকে কালকে একটা সারপ্রাইজ হবে এবং সেখানে একটা বোমবাস্ট হবে, এরকমই কথা ভাবতে থাকে ফুদা ফেজ। আর ওইদিকে অন্য একটি বোমবাস্টের কথা ভাবতে থাকে সার্থক, কারণ সেই যে কোম্পানির বরখাস্ত কর্মচারী তার সাথে যোগাযোগ করে সার্থক এবং তাকে বলে দুজনের একই শত্রু, অতএব শত্রুকে নাশ করতে হলে আপনার সাথে আমাকে কাজ করতেই হবে। লোকটি যখন পরিচয় জানতে চায় যে আপনি কে, তখন সার্থক বলে আপনার জেনে কাজ নেই আমি কে। তবে দুজনেরই যখন শত্রু এক, কীভাবে ওই শত্রুকে দমন করা যায় সেটাই আমাদের দেখতে হবে। দেখা যাক আগামী পর্বে কী হয়।